আজকে আপনাদেরকে দেখাবো মিষ্টি কুমড়োর ফুল কিভাবে ভাজি করতে হয়। এখন আমি মিষ্টি কুমড়োর ফুলগুলো কেটে ফেলতে এইভাবে কেটে নিতে হবে। মিষ্টি কুমড়োর ফুলগুলো এইভাবে কেটে নিতে হবে। মাঝখানের অংশটা ফেলে দিতে হবে, মাঝখানের অংশটা খাই না। এবং কোনো পোকা আছে কিনা দেখতে হবে। মাঝখানের অংশের মধ্যে পোকা থাকে অনেক সময়। আমাদের লাউ ফুলগুলো কাটা শেষ, মিষ্টি কুমড়োর লাউ ফুল কাটা শেষ। এখন ধুয়ে নেব, সাথে থাকবেন। এইভাবে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখতে হবে যাতে কোনো পোকা টোকা থাকলে এগুলো সব বাইর হয়ে যায়। এবং তিন চারবার ভালো পানি দিয়ে ধুয়ে নিতে হবে এবং বালু টালু আছে কিনা এগুলো দেখতে হবে। এখন আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখছি। এখন তেল দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে। রসুন কুচি দিয়ে দেওয়া হচ্ছে এবং কাঁচামরিচও দিয়ে দেওয়া হচ্ছে। ফুলগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
ফুলগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
পরিমাণ মতো লবণ। এই ফুলগুলো কোনো রকমই ডাকা যাবে না, ডাকলে এগুলো অনেক পানি বাইর হবে, খাইতে মজা পাওয়া যাবে না এবং এগুলো স্বাদ লাগবে না। এগুলো কোনো প্রকার ডাকা যাবে না, এইভাবে রাখতে হবে। দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করার পর এগুলো হয়ে যাবে।
হ্যাঁ, অনেক পানি বাইরে হয়েছে। এগুলো এগুলো কিছুক্ষণ সিদ্ধ করার পরে পানিগুলো শুকিয়ে যাবে। হ্যাঁ, আমাদের পানিগুলো শুকানোর জন্য মাঝখানে গর্ত করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমাদের পানিগুলো কমে উঠছে, আর কিছুক্ষণ হইলে সিদ্ধ হইলে হয়ে যাবে। শুকিয়ে গেছে পানিগুলো। ফুলগুলো ভাজি হয়ে গেছে। ভাজি করে আপনারা খেতে পারেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন।